মাত্র চোদ্দ বছর বয়সে ইতিহাস নতুন করে লিখলেন। কে এই বৈভব সূর্যবংশী? আইপিএলের মঞ্চে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করে রেকর্ডের পাতায় নিজের নাম লিখিয়ে নিলেন এই বিস্ময় বালক। চলুন দেখে নিই কিভাবে তিনি গুজরাট টাইটান্সের তারকা বোলারদের বেধড়ক পিটালেন। সওয়াই মানসিংহ স্টেডিয়াম সাক্ষী থাকল এক ঐতিহাসিক ইনিংসের। চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী প্রথম বল থেকেই বুঝিয়ে দেন আজকের দিন তাঁর। মোহাম্মদ সিরাজের প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে শুরু। এরপর একের পর এক স্ট্রোক, একের পর এক বাউন্ডারি। মাত্র সতেরো বলে অর্ধশতক। এরপর করিম জানাতের ওভারে তিরিশ রান নিয়ে যেন পুরো ম্যাচ নিজের মুঠোয় তুলে নেন। চুরানব্বই রানে থাকা অবস্থায় সামনে এলেন রশিদ খান। বৈভবের কি ভয় পাওয়ার কথা ছিল? একদম না। পরের বলেই বিশাল ছক্কা এবং সম্পূর্ণ হল পঁয়ত্রিশ বলে শতরান। চোদ্দ বছর বয়সে এই কীর্তি আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। চিরকাল মনে রাখার মতো একটি রাত। বৈভব সূর্যবংশী এই অসাধারণ ইনিংস কি ভবিষ্যতের সুপারস্টারের জন্ম দিল? কমেন্টে আপনার মতামত জানান এবং আরও এমন স্পোর্টস আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।